সহজ পদ্ধতিতে ঘরোয়া স্টাইলে বিরিয়ানি রান্না করে দেখাবো। তো সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার আপু ভাইয়েরা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ও ভালোবাসা অনেক ভালো আছি। এই যে প্রথমে চাউলটা ভালো করে ধুয়ে নিলাম। আর আমি বিরিয়ানি রান্না করার জন্য চাউলটা আগে সিদ্ধ করে নেই, তার জন্য এই যে গরম পানিতে দিয়ে দিলাম, হতে থাকুক। আর এই পাশে আমি প্যানটা গরম করে নিয়েছি, এখন দিয়ে দিলাম তেল। এই যে গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর তেজপাতা। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা এগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব সামান্য পানি, যাতে মশলাটা না পুড়ে যায়। আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। এভাবে আপনারা বিরিয়ানি রান্না করে খেতে পারেন, অনেক মজা হয়। আমার মেয়ের তো অনেক পছন্দ। এই যে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। প্লিজ আপুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগে। আর একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যে সকল আপু ভাইরা করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিতেছি। মাংস যত কষানো যায় তরকারির টেস্টটা তত ভালো আসে, সেটা তরকারি হোক আর বিরিয়ানি হোক সব ক্ষেত্রেই। এই যে দেখুন, আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ফিরে আসলাম আবার। আর এখন দিয়ে দিলাম আমি গুঁড়া দুধ। আমি বিরিয়ানিতে গুঁড়া দুধ দেই, আপনারা দিয়ে দেখবেন অনেক মজা হয়। দিয়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব।
এই যে ঢাকনা দিয়ে রাখছিলাম, আবার আমি ঢাকনা খুলে একটু নাড়িয়ে দেব যাতে পোড়া না লাগে। এভাবেই একটু সময় নিয়ে কষিয়ে নিব। আর এই যে আমি সিদ্ধ করে নিয়েছিলাম চাউলগুলো, 90% সিদ্ধ করে নেই। এখন দিয়ে দিলাম চাউলগুলো, দিয়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে রান্না করে দেখবেন পানি অনেক কম লাগে। যেহেতু আমার চাউলটা সিদ্ধ করা, তাই বেশি পানি দিব না, আমি হালকা পানি দেব। তার জন্য এই যে ভালো করে একটু ভেজে নিতেছি। এই যে আমি পানি দিলাম 1 কাপ। আর একটু পানি দিয়ে নিব। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আর একটু গুঁড়া দুধ। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর রান্না করতে করতে এপাশে আমি গুঁড়া দুধটা রিফিল করে নিতেছি। এখন ভালো করে আটকিয়ে নেব মুখটা। আর এই যে দেখুন আমার বিরিয়ানি প্রায় হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু কিশমিশ দিয়ে দিব, দিয়ে আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখুন আমার বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এভাবে মুরগির মাংস হোক গরুর মাংস হোক আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্ট হয়, অনেক ভালো লাগে। আমার মেয়ে আমার হাজব্যান্ডের তো অনেক পছন্দ। তো এখন পরিবেশনের পালা। এই যে দেখুন আমি পরিবেশন করে নিয়েছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।